হ্যাঁ, আমি 6 মান্থস আমার কমপ্লিট হয়েছে। আমি 4 মান্থসের মধ্যেই 15 কেজি আমার ব্যাড ফ্যাট রিডিউস করেছিলাম। কিন্তু আমি কালকে আবার ওয়েট করে দেখি, সেখানে আরও 1 কেজি ওয়েট কমে গেছে, মানে টোটাল 16 কেজি হয়ে গেছে এখন।
কংগ্রাচুলেশন। তো এরকম যে ওজন কমে যাচ্ছে, এতে নিজেকে কেমন লাগছে?
ভীষণ লাইট ফিল হচ্ছে, মানে খুব হালকা লাগছে। মানে সারাদিন আমি এত কাজ করি, এত আমার দুজন বেবি আছে, দুটো, তাদের সাথে এত।
আপনার দুটো বেবি আছে?
হ্যাঁ, 9 ইয়ার্স আর 6 ইয়ার্স এর।
ওরে বাবা, দেখে তো বোঝাই যায় না আপনাকে।
Thank you ma'am. তো সেটার জন্য আমার ভীষণ এনার্জির দরকার ছিল। মানে আগে না কাজ করতাম ঠিকই বাচ্চাদের সাথে, কিন্তু ল্যাথার্জি লাগতো ভীষণ। এটা নেওয়ার পর থেকে কিন্তু আর কোনোভাবে এনার্জির কোনো কমি হয় না।
একদমই না।
আর তাছাড়া ম্যাম আমার যেটা হেলথ ইস্যু ছিল, যে জন্য বিশেষ করে আমার সিস্টেমে আসা, মানে মাইগ্রেন পেন ছিল খুব বাজেভাবে। তো এই এই কমাসে আমার লাইফস্টাইল চেঞ্জের জন্য আমাকে কিন্তু কোনো রকম কোনো মেডিসিন ইনটেক করতে হয়নি। আর ওভারওয়েটের জন্য যে হিল সোয়েলিং ছিল সেটাও আমার ঠিক হয়ে গেছে, মানে সেটার থেকেও আমি মুক্তি পেয়েছি সিস্টেমে এসেই। আর আমার মাও ইনটেক করে নিউট্রিশন। মায়ের আসলে নিউট্রিশন ইনটেকটা ছিল ওয়েট লসের জন্য নয়, মায়ের 14-15টা মেডিসিন চলতো।
ওরে।
এইবারে তখন মা আমাকে একদিনকে বলে যে আমার কি মেডিসিনগুলো একটু কম হতে পারে না? আমি বললাম এটা তো আমাদের নিউট্রিশন, এটা তো কোনো মেডিসিন নয়। তাহলে তুমি যদি লাইফস্টাইল চেঞ্জ করো তাহলে ডক্টর সাজেস্ট করতে পারেন। তো তখন মা লাইফস্টাইল চেঞ্জ করে 2 মাসের মধ্যে মায়ের সুগার আর প্রেশার বাদে বাকি সবকিছুর মেডিসিন বন্ধ হয়ে গেছে।
ওয়াও, গুড।
আর আমার দুই বেবিও ডাইনো বেবি, তারা ডাইনো শেক খেতে ভীষণ পছন্দ করে। আমার হাজবেন্ডও নিউট্রিশন ইনটেক করে, মানে আমার ফুল ফ্যামিলি এখন আমরা ভালো আছি, সুস্থ আছি। সবই আমার কোচের গাইডেন্সে হচ্ছে, আর এই সিস্টেমকে ধন্যবাদ তার জন্য যে আমাদেরকে এত ভালো রাখতে সাহায্য করেছে।
আমি আপনাকে জিজ্ঞেস করব, আমি যদিও জানি পার্সোনালি, তাই জিজ্ঞেস করছি। তা আপনার প্রথম এক মাসের মধ্যে কি রেজাল্ট এসেছিল?
আমার প্রথম এক মাসে কিন্তু ম্যাম কোনো রেজাল্ট আসেনি। মানে আমার কোচ ম্যাম আমাকে গাইড করেছিলেন ঠিকই, তো আমি সেইভাবেই সবকিছু ফলো করছিলাম, কিন্তু আমার কোনো রেজাল্ট আসেনি। তখন আমি কোচ ম্যামকে জানাই যে ম্যাম আমি কি করব, তো উনি আমাকে বলেন ক্লাবে যেতে। আমি ক্লাবে যাই, সেখানে যে আমি তনু ম্যাম, মৌসুমি ম্যাম, এডি স্যার এনাদের সাথে দেখা করি। ওনারা আমাকে গাইড করেন প্রপার ওয়েতে যে আমার বডি কন্ডিশনটা কি বাজে ছিল। সেখান থেকে ওনারা আবার আমাকে মোটিভেট করেন। আমি আবার ডেডিকেশন নিয়ে ওনাদের সমস্ত কথা শুনি। তারপরের মাসের রেজাল্টটা তো আপনাদের সবার কাছে জানাই, মানে আমি তো শেয়ার করলামই এখনই।
একদম। তো এটাই বলছি যে যখন আপনার রেজাল্ট এসেছিল না, শরীরে নিশ্চয়ই কিছু না কিছু চেঞ্জেস ফিল হচ্ছিল।
হ্যাঁ ম্যাম, চেঞ্জেস তো অবশ্যই ফিল হচ্ছিল। আমার মাইগ্রেন পেনটা হচ্ছিল না, আমার এনার্জি ভীষণ মানে এনহ্যান্স হচ্ছিল। তারপর আমার দেখছিলাম যে মানে ভালো ফিল হচ্ছে, একটা গুড ফিল হচ্ছে। মানে আগে যেরকম সবসময় একটা চিড়চিড়াপান লেগে থাকতো, কিছুতেই কেউ কিছু বললেই কিছুতেই মানে ভালো লাগতো না, খিটখিটে মেজাজ হয়ে থাকতো, সেসবগুলো থেকে আমার প্রথম দিন থেকে মানে প্রথম 10 দিনের পর থেকেই ভালো ফিল হতে আরম্ভ করে। কিন্তু আমার ওয়েটটা কমেনি, কিন্তু তা বলে কিন্তু আমি সিস্টেমের ওপর অবিশ্বাস করিনি বা কোচের কথা না শোনা হইনি। আমি আবার বেশি করে মোটিভেশন নিয়ে আমি আমার এই জার্নি মানে জারি রাখি।
তাহলে ভাবুন যদি,
আর তার ফলস্বরূপ আমি আজকে 16 কেজি এই সিস্টেম থেকে কমাতে পেরেছি, যেটা কিন্তু বাইরে সম্ভব ছিল না। আমি কিন্তু অনেক কিছুই ট্রাই করেছিলাম, ডায়েটিশিয়ানের কাছে যাওয়া, নিজে ডায়েট করা, তখন মানে ভীষণ খিদে পেয়ে যেত, আরও রাগ হতো, খিটখিটে মেজাজ হয়ে যেত। কিন্তু যখনই সিস্টেমে আসি, খেতে খেতেই কীভাবে প্রপার খাবার মাধ্যমে, প্রপার নিউট্রিশন ইনটেকের মাধ্যমে নিজেকে সুস্থ রাখা যায় আর ভালো রাখা যায়, সেটা আমি কোচের গাইডেন্স থেকেই জানতে পারি। আর সেই জন্য এখন ধরুন ভালো আছি, সুস্থ আছি, আমার কিন্তু রাগটাও কমে গেছে।
একদম, তাহলে দেখুন যদি ওই সময় সিস্টেম ছেড়ে বেরিয়ে যেতেন তাহলে কি 16 কেজির রেজাল্ট আসতো? আমরা যারা হয়তো বা রেজাল্ট প্রথম মাসে এসছে, দ্বিতীয় মাসে আসেনি, তাহলে কি করি, ডিমোটিভেট হয়ে যায়, ছেড়ে চলে যায়। অনেকেই আছে এরকম। তো চলে গেলে তো আর এই রেজাল্ট পাওয়া যাবে না, একটু ধৈর্য ধরতে হয়। যেমন ওজনটা একদিনে বেড়ে যায়নি, তেমন একদিনে ওজনটা কমেও যায় না। তো একটু যদি ধৈর্য ধরে থাকা যায় সিস্টেমে, কোচের ওপরে, নিউট্রিশনের উপরে, সিস্টেমের উপরে যদি বিশ্বাস রাখা যায়, তাহলে কিন্তু খুব সুন্দর এরকম জয়শ্রী ম্যাডামের মতো কিন্তু 16 কেজি কেন, 26 কেজি, 36 কেজি, 86 কেজিরও রেজাল্ট আসবে। তো thank you so much Jayashree madam, এত সুন্দর একটা স্টোরি আমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করার জন্য।
একদম।
ভীষণ ভালো লাগে আপনার স্টোরি শুনতে। Thank you.
Thank you.